আজ এই শিক্ষার আলোকের প্রাঙ্গণে আমার সকল শিক্ষাগুরু মহাশয়দের জানাই আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা, সাথে আমার সকল প্রাণপ্রিয় বন্ধুদের জানাই ধন্যবাদ। যেহেতু এটি আমার জীবনের ফার্স্ট টাইম সোশ্যাল বা ডিজিটাল প্ল্যাটফর্ম, অতএব এই উদ্যোগে যারা সহযোগিতা করেছেন তাদেরকেও জানাই আন্তরিক ধন্যবাদ এবং সাথে তোমাদের জানাই আন্তরিক ধন্যবাদ। আজ যে টপিকটি নিয়ে আলোচনা করব তার মাহাত্ম্য খুবই গুরুত্ব এবং বর্তমান সমাজ ব্যবস্থার অগ্রগতির চাবিকাঠি বলা হয়ে থাকে। বিষয়টি হচ্ছে যে টেকনোলজিতে পরিবর্তন এবং মানব সভ্যতার ওপর এর প্রভাব। সামান্যত আমরা যখন Technology বা প্রযুক্তির পরিবর্তনের কথা বলে থাকি, আমরা তখন সেই মূল পরিবর্তনের কথা বলে থাকি যা পুরো সমাজকে, সম্পূর্ণ ব্যবস্থাকে পাল্টে দিয়েছে। আমরা এখানে ছোট ছোট পরিবর্তনের কথা বলছি না, যেহেতু বিষয়টির সাথে বিজ্ঞানের একটা গভীর সুসম্পর্ক বজায় আছে, অতএব বিষয়টিকে জানার আগে আমাদেরকে বিজ্ঞান অর্থাৎ Technology এই দুটি বিষয়কে আমাদেরকে জানতে হবে। বিজ্ঞান বস্তুর জ্ঞানকেই বিজ্ঞান বলে, নলেজ অফ অবজেক্ট, অর্থাৎ কোনো বস্তুর মধ্যে অন্তর্নিহিত গুণকেই বিজ্ঞান বলে থাকি। Increasingly organized knowledge and development is called science, অর্থাৎ ক্রমবর্ধমান সংগঠিত জ্ঞান এবং বিকাশকেই বিজ্ঞান বলা হয়ে থাকে। অর্থাৎ বস্তুর মধ্যে কি গুণ লুকায়িত থাকে, হতে পারে তা চুম্বকীয় গুণ, তাপীয় গুণ, রাসায়নিক গুণ বা বৈদ্যুতিক গুণ, অর্থাৎ ভেরিয়াস প্রপার্টিস যা বস্তুর মধ্যে অন্তর্নিহিত থাকে, তাকে জ্ঞান আহরণ বা তাকে জানাই হলো বিজ্ঞান। বিজ্ঞানের অন্তর্গত আমরা যখন ফিজিক্সের অধ্যয়ন করি তখন how any object behave through time and space, অর্থাৎ কোনো বস্তু সময় এবং স্থানের সাথে কিরূপ ব্যবহার করে তাকেই আমরা ফিজিক্সে অধ্যয়ন করে থাকি। কেমিস্ট্রিতে আমরা অধ্যয়ন করি কোনো বস্তুর সংগঠন অর্থাৎ কম্পোজিশন, স্ট্রাকচার অর্থাৎ গঠন এবং গুণধর্ম অর্থাৎ প্রপার্টিস। অর্থাৎ কি হচ্ছে না, রাসায়নিক বিক্রিয়ার ফলে তার মধ্যে হয়ে থাকা পরিবর্তনকেই আমরা কেমিস্ট্রিতে অধ্যয়ন করে থাকি। এবং বিজ্ঞানের অন্তর্গত আমরা বায়োলজিতে অধ্যয়ন করি স্টাডি অফ লাইফ, অর্থাৎ কোনো বস্তুর মধ্যে জীবনের সম্ভাবনা আছে কি না তা পরীক্ষা নিরীক্ষার বিজ্ঞানকেই আমরা বায়োলজিতে অধ্যয়ন করে থাকি। তাহলে এখানে যেহেতু Technology বা প্রযুক্তিকে জানতে হচ্ছে, তাহলে আমাদেরকে প্রাথমিক এই দিকগুলি লক্ষ্য রাখতে হবে যে বিজ্ঞান আসলে কি। তাহলে বিজ্ঞানের এই ভাগগুলিকেও আমাদেরকে জানা দরকার। অতএব এখানে বিষয়টি যেহেতু প্রযুক্তিকে নিয়ে কথা বলা হচ্ছে, তাহলে জানতে হবে যে বিজ্ঞান এবং প্রযুক্তির সাথে কিভাবে জড়িত। বিজ্ঞানের মাধ্যমে আমরা বস্তুর জ্ঞান আহরণ করে থাকি, কিন্তু Technology বা প্রযুক্তি হলো সেই বিজ্ঞানের ব্যবহারিক প্রয়োগ বা উপয়োগ। আর একটু সহজভাবে বললে কি বলা হয় না, যে প্রযুক্তি অর্থাৎ বিজ্ঞান যখন মানুষের প্রয়োজনীয়তাকে সম্পূর্ণ করার সাধন হয়ে থাকে তখন তাকে বলা হচ্ছে technology. It means customary application of science is basically technology. টেকনোলজির পরিবর্তন মানব সভ্যতাকে ব্যাপকভাবে প্রভাবিত করেছে। কীরকমভাবে প্রভাবিত করেছে না, আজ টেকনোলজির ইতিবাচক অর্থাৎ পজিটিভ দিকটা যদি দেখা হয়, যে টেকনোলজির ইতিবাচক পরিবর্তনের ফলে মানব সভ্যতা আজ অনেক সহজ সরল হয়েছে, সাথে আরামদায়ক হয়েছে এবং অনেক সুবিধাজনক হয়ে গেছে। আগে দেখা গেলে দেখা যাবে, এক্সাম্পল হিসাবে যদি বলা হয় যে আগে রান্না করার জন্য তিন থেকে চার ঘন্টা বা পাঁচ ঘন্টা সময় লেগে যেত, কিন্তু বর্তমানে technology এবং অন্যান্য উপকরণ সামগ্রীর ফলে কি হচ্ছে না, রান্না থেকে শুরু করে যাবতীয় দৈনন্দিন কাজ অনেক সহজ সরল সুবিধাজনক হয়ে উঠেছে। এবং তার সাথে কি হয়েছে, তার ফলে না সময় সময় বেঁচেছে এবং তা সহজ সরল হয়ে উঠেছে। এখানে জানতে হবে আরও কতগুলি বিষয়, কীরকম না এই technology পরিবর্তনের ফলে মানব সভ্যতাকে অনেক প্রোডাক্টিভ অর্থাৎ উৎপাদক বানিয়ে তুলেছে। আমরা কম থেকে মানে স্বল্প থেকে স্বল্পতর সময়ে অনেক বেশি দ্রব্য উৎপাদন করতে পারি। সাথে কি হয়েছে না, যদি দেখা যায় যে মেশিন আবিষ্কারের ফলে কি হয়েছে না, বিভিন্ন এই কলকারখানার মেশিন বা বিভিন্ন জামা কাপড়ের মেশিন, যেগুলো থেকে আগে হয়তো দুই থেকে তিনটি সারাদিনে তৈরি হতো, কিন্তু বর্তমানে কি হয়েছে না, একশো থেকে দুশো জামা কাপড় এমনিতেই মেশিনের দ্বারা তৈরি হয়ে যাচ্ছে। অতএব বিজ্ঞান বা technology আমাদেরকে সময় বাঁচিয়েছে, সাথে অনেক প্রোডাক্টিভ উৎপাদক বাঁচিয়ে বানিয়ে তুলেছে। সাথে কি করেছে না, আমাদেরকে বিশ্ব বিশ্বকে চেনার একটা সুযোগ করে দিয়েছে। অর্থাৎ আমরা আজ টেকনোলজির মাধ্যমে বসুধৈব কুটুম্বকম অর্থাৎ একটি পরিবারে রূপ পেয়ে গেছি। সাথে শিক্ষাক্ষেত্রে দেখা গেলে দেখা যাবে যে রিচ মোর টিচ মোর, অর্থাৎ অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে আজ শিক্ষাক্ষেত্র অর্থাৎ বাড়িতে বসেই আমরা অনলাইন সাবস্ক্রিপশনের মাধ্যমে শিক্ষার প্রগতি চালিয়ে যেতে পারি। সাথে কি হয়েছে না, একটি গ্রহ থেকে অপর গ্রহে বা দ্বিতীয় গ্রহে আসা যাওয়াও সম্ভব হয়ে গেছে টেকনোলজির মাধ্যমে, ইন্টার ইন্টারপ্ল্যানেটারি ট্রান্সপোর্টেশন। সাথে মেডিকেল সিস্টেমেও আমূল পরিবর্তন ঘটেছে। সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর অপারেশন যা সম্ভব ছিল না, কিন্তু বর্তমানে আজ টেকনোলজির মারফতে সেই অপারেশনগুলিও সম্ভব হয়েছে এবং তা সাকসেস হয়েছে। অর্থাৎ আমাদেরকে আধুনিক থেকে আধুনিকতর করে তুলেছে technology. টেকনোলজির এই যে জীবন যাত্রাটা, এটা আজকে নয়, এটা শুরু হয়েছে প্রাগৈতিহাসিক বা তারও আগে। তো দেখতে হবে যে মানব সভ্যতার তিনটি প্রধান বা বড় প্রযুক্তির আবিষ্কার হয়, যার ফলে মানব সভ্যতা সবথেকে বেশি প্রভাবিত হয়েছে। নাম্বার ওয়ান, আগুনের খোঁজ, discovery of fire. Number two হচ্ছে চাকার আবিষ্কার, ইনভেনশন অফ হুইল। এবং নাম্বার থ্রি হচ্ছে যে ইন্টারনেটের আবিষ্কার, যা পুরো বিশ্বকে এক একে অপরের সাথে সংযোগ করে তুলেছে। আগুনের এখানে বলা হচ্ছে আবিষ্কার, কিন্তু আগুনের দেখা গেলে দেখা যাবে যে আগুনের আবিষ্কার হয়নি, বরং আগুনের খোঁজ হয়েছে। কেন? কারণ আগুন প্রথম থেকেই ছিল, পরবর্তীকালে মানুষ তা জানতে পারে, অর্থাৎ পাথরে পাথরে ঘর্ষণ করে বা টক্কর করে আগুন জ্বালাতে শিখেছে। তাই এখানে আগুনের খোঁজ হয়েছে, আগুনের আবিষ্কার হয়নি, কিন্তু চাকা বা ইন্টারনেটের এখানে আবিষ্কার হয়েছে। মানুষ তার ইনোভেশন বা এক্সপেরিমেন্টের মাধ্যমে সেই চাকা বা ইন্টারনেটকে আবিষ্কার করেছে। তাহলে এখানে দেখতে হবে যে চাকার আবিষ্কার বা আগুনের আবিষ্কার বা ইন্টারনেটের আবিষ্কারের যাত্রাটা কিভাবে শুরু হলো। এখানে প্রথম আগুনের আবিষ্কার হয় স্টোন এজে, অর্থাৎ পেলিওলিথিক এজে। আগুনের আবিষ্কারের ফলে কি হয়েছে না, আদিম মানুষ, এটাই মেন পয়েন্ট, যে আগুনের আবিষ্কারের ফলে কি আমাদের অগ্রগতি হয়েছে। আগুনের আবিষ্কারের ফলে আমাদের অগ্রগতি এতটাই হয়েছে যে আদিম মানুষ মানুষের পরিবর্তন লাভ করেছে। আদিম মানুষ মানুষের পরিবর্তন লাভ করেছে। কেন? কারণ এর আগে মানুষ কাঁচা মাংস থেকে শুরু করে যাবতীয় খাদ্য সামগ্রী, ফল মূল সবই তা কাঁচা অবস্থায় খেত, কিন্তু আগুনের আবিষ্কারের পরবর্তীকালে মানুষ সেগুলোকে সিদ্ধ করে বা পাকিয়ে খেতে শিখেছে। অর্থাৎ আগুন মানুষকে, আদিম মানুষকে মানুষে পরিবর্তন করে দিয়েছে। নাম্বার টু হচ্ছে চাকার আবিষ্কার। চাকার আবিষ্কার মানব সভ্যতাকে সব থেকে বেশি প্রভাবিত করেছে। কেন? কেন চাকার আবিষ্কার মানব সভ্যতাকে সবথেকে বেশি প্রভাবিত করেছে? কারণ চাকা মানুষকে অর্থাৎ মানব সভ্যতাকে একে অপরের সাথে যোগাযোগের সম্মুখীন করে দিয়েছে, সাথে বিভিন্ন ভারী সামগ্রী যা মানুষের শক্তির সামর্থ্য ছিল না, কিন্তু এই চাকার আবিষ্কারের ফলে তা বহনযোগ্য করা সম্ভবপর হয়ে উঠেছে। অর্থাৎ মানুষের যোগাযোগ ব্যবস্থাকে এমনভাবে তৈরি করে দিয়েছে চাকা, যা মানব সভ্যতার অগ্রগতির আরেকটি হাতিয়ার। কিন্তু যদি ইতিহাসের দিকে দেখা যায় যে চাকার আবিষ্কারের ফলে মহিলাদের উপর কিছুটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়েছে, প্রভাব পড়েছে। কেন না, চাকার আবিষ্কারের ফলে পুরুষরা যেহেতু বাণিজ্য, ব্যবসা বাণিজ্য করতে একে অপরের দিকে মানে একে অপরের অন্য স্থানে যেতে হতো, অতএব পুরুষদের জন্য ঠিক ছিল, কিন্তু মহিলাদের উপর তা বিরূপ প্রভাব পড়ে, যেহেতু রাস্তার মধ্যে সংশয় বা ভয় ছিল। অতএব এই চাকার আবিষ্কার মহিলাদের উপর কিছুটা নেগেটিভ প্রভাব পড়ে। যাই হোক, ওই বিষয়ে না যে আমরা যদি এখন টেকনোলজির এই দিকগুলিকে জানা যায় তাহলে দেখব যে চাকা আমাদেরকে খুবই প্রভাবিত করেছে। এবং মানব সভ্যতার তৃতীয় সবথেকে বড় আবিষ্কার হচ্ছে ইন্টারনেটের আবিষ্কার। ইন্টারনেটের আবিষ্কার হয়, ইন্টারনেটের আবিষ্কার করেন ভিন সার্ফ সতেরোশো উনিশশো তিয়াত্তর সালে, সরি উনিশশো তিয়াত্তর সালে, এবং পরবর্তীকালে টিম বার্নার্স লি উনিশশো উননব্বই সালে ট্রিপল ডাবলের খোঁজ করে ইন্টারনেটকে ব্যাপকতা দান করেছে। এর ফলে এই যে কি হয়েছে না, ইন্টারনেট আবিষ্কারের ফলে আজ মানব বিশ্ব মানবে পরিণত লাভ করেছে। তাহলে তিনটি পয়েন্টকে আরেকবার দেখা যাক কি হচ্ছে না, এক, আগুনের আবিষ্কারের ফলে, মেন পয়েন্ট যেটা, আগুনের আবিষ্কারের ফলে মানুষ, আদিম মানুষ মানুষের পরিবর্তন লাভ করেছে। নাম্বার টু, চাকার আবিষ্কার, ইনভেনশন অফ হুইল, এর আবিষ্কারের ফলে কি হয়েছে, মানুষ সামাজিক মানুষের পরিবর্তন লাভ করেছে। এবং নাম্বার থ্রি হচ্ছে যে ইন্টারনেটের আবিষ্কার, এর ফলে কি হয়েছে না, মানুষ মানব সভ্যতা বিশ্ব মানবে পরিণত হয়েছে। আজ আমরা একে অপরের সাথে এমনভাবে জড়িত, কেউ দূর দূরান্ত নয়। আজ আমরা সোশ্যাল প্ল্যাটফর্মের মাধ্যমে আমাদের মনের বার্তা বিভিন্ন মাধ্যমে প্রকাশ করতে পারি। অর্থাৎ আমরা সামাজিক, আর্থিক, রাজনৈতিক সব দিক থেকে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত হয়ে পড়েছি, কারণ সোশ্যাল প্ল্যাটফর্ম আজ সবাইকার হাতে। অতএব এখানে এই যে যাত্রা, এই যে যাত্রা পথটা, এটা আধুনিক যুগে যদি দেখা যায় তাহলে আধুনিক যুগে ইন্ডাস্ট্রিয়াল সিভিলাইজেশনের মাধ্যমে তার যাত্রাপথটা চারটি ভাগে বিভক্ত হয়ে পড়েছে। কিভাবে না, আগুনের যাত্রার মাধ্যমে কি হয়েছে, এই ইন্ডাস্ট্রিয়াল সিভিলাইজেশনের মাধ্যমে তা চারটি ভাগে বিভক্ত হয়ে পড়েছে। Number one, first industrial civilization সতেরোশো সত্তর থেকে আঠারোশো তিরিশ। সেকেন্ড ইন্ডাস্ট্রিয়াল সিভিলাইজেশন আঠারোশো তিরিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ এবং থার্ড ইন্ডাস্ট্রিয়াল সিভিলাইজেশন উনিশশো পঁয়তাল্লিশ থেকে দু হাজার কুড়ি। ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল সিভিলাইজেশন ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল সিভিলাইজেশন দু হাজার কুড়ি থেকে বর্তমান। এই যে যাত্রাপথ, এখানে দেখতে হবে যে ফার্স্ট ইন্ডাস্ট্রিয়াল সিভিলাইজেশন এর প্রভাবশালী দেশ হচ্ছে ব্রিটেন। এই টাইমে স্টিম ইঞ্জিনের আবিষ্কার হয়ে যায়। ব্রিটেন সব থেকে প্রভাবশালী দেশ হয়ে ওঠে। স্টিম ইঞ্জিনের মাধ্যমে মানুষ প্রথম ইঞ্জিনের শক্তি অনুভব করলো। ফলস্বরূপ কি হলো, বিশ্ব সংসারে সমস্ত কিছু কাজ যা মানুষের পক্ষে সম্ভব ছিল না তা এই ইঞ্জিনের মাধ্যমে হতে শুরু করলো। ইঞ্জিনের ফলে কি হলো, ইঞ্জিনের ফলে প্রফেশনাল মেশিন বা প্রফেশনাল প্রফেশনাল ইঞ্জিন আবিষ্কার হলো, যার ফলে মানুষ স্থলপথ জলপথ থেকে শুরু করে সমস্ত দিকে তাদের অগ্রগতিকে ধাবিত করতে পারলো আর কি। তো এই স্টিম ইঞ্জিন স্টিম ইঞ্জিনের মাধ্যমে মানুষ প্রথম মেশিনের শক্তি অনুভব করলো। এর প্রভাবশালী দেশ ব্রিটেন, ব্রিটেন সব থেকে বেশি প্রভাবিত হয়ে যায়। তার ফলে কি হয়েছে, স্টিম ইঞ্জিনের মাধ্যমে এখানে রেল ইঞ্জিন তৈরি হয়ে গেল এবং জাহাজ জাহাজেরও বিভিন্ন ইঞ্জিন তৈরি হলো। অর্থাৎ এর মাধ্যমে প্রথম যাত্রাটা শুরু হলো, আধুনিক যুগের যাত্রাপথের গতি শুরু হলো। দ্বিতীয় সবথেকে বড় আবিষ্কার হচ্ছে যে সেকেন্ড ইন্ডাস্ট্রিয়াল সিভিলাইজেশনে, সেটা হচ্ছে যে ইলেকট্রিসিটির আবিষ্কার। ইলেকট্রিসিটির আবিষ্কার ইলেকট্রিসিটি আবিষ্কার আবিষ্কারক হলেন ফ্যারাডে। ইলেকট্রিসিটির আবিষ্কারের ফলে কি হয়েছে না, সমস্ত মেশিন সমস্ত মেশিন ইলেকট্রিক মাধ্যমে, বিদ্যুতের মাধ্যমে চলতে শুরু করলো। এর ফলে কি হলো না, সমস্ত মেশিন এখানে কার, বাইক কার বাইক এবং অন্যান্য ইলেকট্রনিক্স সামগ্রীর যাত্রাপথ শুরু হলো। ফলে বিশ্ব আরেকটি নতুন চ্যালেঞ্জের বা নতুন দিকের সূচনা করতে শুরু করলো। এবং থার্ড হচ্ছে যে থার্ড ইন্ডাস্ট্রিয়াল সিভিলাইজেশনে I T I T I T plus telecom, I T টেলিকমের যাত্রা শুরু হলো। I T টেলিকমের যাত্রা শুরু হলো। এই I T টেলিকমকেই আমরা বলে থাকি ইলেকট্রনিক্সের যাত্রাপথ শুরু হলো। ইলেকট্রনিক্সের যাত্রাপথ শুরু হলো। ইলেকট্রনিক্সের যাত্রাপথের মাধ্যমে কি হলো না, সমস্ত ইঞ্জিন, সমস্ত ইলেকট্রনিক্স জিনিস সামগ্রী চাবি বা কিয়ের মাধ্যমে স্টার্ট হতে শুরু করলো। অর্থাৎ আগে দেখা গেলে দেখা যাবে যে মেশিন বা ইঞ্জিন চালু করতে গেলে মানুষ মনুষ্য সমাজকে একটা জোর বলপূর্বক প্রয়োগ করতে হতো, অর্থাৎ কি প্রয়োগ করতে হতো। কিন্তু এই ইলেকট্রনিক্স বা IT টেলিকমের যাত্রার পথে মানুষ কি পেল না, প্রত্যেকটা জিনিস বা প্রত্যেকটা মেশিন কি বা চাবির মাধ্যমে তা সফলভাবে স্টার্ট করতে শুরু করলো। এইখানে এই IT টেলিকমের ফলে কি হলো, এখানে মোবাইল মোবাইল কম্পিউটার এর যাত্রা শুরু হলো এবং নানা সামগ্রী অর্থাৎ সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্ম অর্থাৎ ডিজিটাল বোর্ড থেকে শুরু করে ডিজিটাল বিভিন্ন মাধ্যম এই যাত্রার পথেই শুরু হলো। অর্থাৎ এই যাত্রাপথটা আমরা অনুভব করছি এখন বর্তমানে। এবং ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল সিভিলাইজেশন, এখানে আরেকটা বিষয় জানা দরকার যে এই যে ইলেকট্রনিক্স আর ইলেকট্রিসিটি, ইলেকট্রনিক্স এবং ইলেকট্রিক্যালের মধ্যে পার্থক্য কি? ইলেকট্রনিক্স দুটোর মধ্যেই তো বিদ্যুৎ প্রবাহিত হয়, অর্থাৎ বিদ্যুৎ ইলেকট্রিসিটি ফ্লো হয়, কিন্তু এখানে মেন ইলেকট্রি ইলেকট্রনিক্স এবং ইলেকট্রিসিটির মেন যেটা ডিফারেন্স আর কি, ইলেকট্রনিক্স ইলেকট্রনিক্স আর ইলেকট্রিসিটি এদের মধ্যে বিস্তর পার্থক্য আছে। কিরকম পার্থক্য না, এটা হচ্ছে যে ইলেকট্রনিক্সের মধ্যে সার্কিট পাওয়া যায়, কিন্তু ইলেকট্রিসিটির মধ্যে সার্কিট পাওয়া যায় না। কিন্তু দুজনের মধ্যেই ইলেকট্রিসিটি বা ইলেকট্রি ইলেকট্রিক্যাল ফ্লো হয়, তাই কিন্তু ইলেকট্রনিক্স জিনিসটা আলাদা, ইলেকট্রিসিটি জিনিসটা আলাদা, অর্থাৎ এর মধ্যে সার্কিট পাওয়া যায়, এর মধ্যে সার্কিট পাওয়া যায় না। যাই হোক, এখন যদি ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল সিভিলাইজেশন বা রিভলিউশনের দিকে যদি আমরা মনোনিবেশ করি, সেখানে দেখা যাবে যে সবথেকে বড় যে জিনিস তা হলো artificial intelligence, A I tools, A I tools এবং অন্যান্য বিভিন্ন সামগ্রী, three D printing, drone technology, robotics technology, super computing, cloud computing, quantum computing, four G, five G, six G এর যাত্রা শুরু হয়ে গেল। তাহলে ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল সিভিলাইজেশনে কি হয়েছে? ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল সিভিলাইজেশনে যেসব ইলেকট্রনিক্সের যাত্রা হলো, তার মধ্যে সবথেকে আলোড়নকারী হচ্ছে artificial intelligence, A I, artificial artificial intelligence.
আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যাত্রা শুরু হলো। সাথে কি হলো? ড্রোন Technology, ড্রোন Technology, সাথে কি হলো? রোবট, রোবট Technology, সাথে কি হয়েছে না quantum computing, nano technology, bio technology এবং সুপার কম্পিউটিং, ক্লাউড কম্পিউটিং এর যাত্রা শুরু হলো। এর ফলে মানব আধুনিক থেকে আধুনিকতর হতে শুরু করলো এবং মানব সভ্যতা এক নতুনত্বর দিকে যাত্রাপথ শুরু করলো। ওভারঅল আমরা যদি দেখতে যাই তাহলে কি হচ্ছে না, এই যে টেকনোলজির যেমন আমরা ইতিবাচক প্রভাব দেখছি, তেমনি কিছু Technology নেতিবাচক প্রভাব অর্থাৎ নেগেটিভ প্রভাবও আমরা দেখতে পাই। Technology ইতিবাচক প্রভাব যেমন দেখছি, টেকনোলজির আমরা যেমন ইতিবাচক প্রভাব দেখছি, তেমনি আমরা টেকনোলজির নেতিবাচক কিছু প্রভাবও দেখতে পাই। তার মধ্যে সবথেকে বড় হচ্ছে যে আমরা টেকনোলজির অধিক মাত্রায় প্রয়োগের ফলে কি হচ্ছে না, আমরা পৃথিবীর প্রাকৃতিক পরিবেশকে সবথেকে বেশি শোষণ করে ফেলেছি। আমাদের যতটা বেশি সম্পদ প্রয়োগ করার দরকার ছিল তার থেকে বেশি অর্থাৎ ওভার ইউটিলাইজেশন করতে শুরু করেছি। অর্থাৎ কি করেছি না, আমরা আনইউন আনওয়ান্টেড সম্পদকে ইউজ করেছি। তার ফলে কি হয়েছে, সবথেকে বড় যেটা আমাদের জন্য খারাপ সেটা হচ্ছে যে পরিবেশ দূষণ করে চলেছি। তার ফলে কি হয়েছে না, পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে। সাথে কি হয়েছে না, এই যে পরিবেশের তাপমাত্রা বৃদ্ধি বা পরিবেশ দূষণের ফলে কি হয়েছে না, পৃথিবীর জলবায়ুর একটা পরিবর্তনের সম্মুখীন হয়েছে, যা আমাদের জন্য খুবই খারাপ এবং সমস্ত জীব প্রজাতির জন্য এক গভীর চ্যালেঞ্জের সম্মুখীন। নাম্বার থ্রি যদি দেখা যায় যে এই টেকনোলজির অধিক মাত্রায় প্রয়োগের ফলে আমাদের দৈনন্দিন জীবনের বিভিন্ন কোনো জিনিস আজ লুকায়িত বা সমস্ত জিনিসের মধ্যেই একটা ঝুঁকিপূর্ণতা চলে এসেছে। কোনো জিনিসের গোপনীয়তার উপর একটা ঝুঁকিপূর্ণ অবস্থা চলে এসেছে। কীরকম না, এই টেকনোলজির প্রয়োগের ফলে আজ সাইবার ক্রাইম থেকে শুরু করে পেগাসাসের মতো ঘটনা ঘটছে, যা খুবই দুঃখজনক।
এবং এই টেকনোলজির ফলে কি হয়েছে, অনেক মানুষের জব যেতে শুরু করেছে। অর্থাৎ আমরা সমস্ত কিছুই অটোমেটিকের দিকে ধাবিত করছি, ফলস্বরূপ বিভিন্ন মানুষের জব যেমন চলে যাচ্ছে, তেমনি এই টেকনোলজির প্রয়োগ করে মানুষ বিভিন্ন ক্ষেত্রে নিজেদের যাত্রাপথকে অগ্রগতির দিকে নিয়ে যেতে যেতে এখন বর্তমানে কিছু বিরূপ প্রভাবের দিকেও নিয়ে যাচ্ছে। আরেকটি ব্যাপার হলো যে এই technology বা প্রযুক্তি সব মানুষের কাছে সমভাবে পৌঁছাতে পারেনি। আমাদের আর্টিকেল থার্টি নাইনে বলা হয়েছে যে সম্পদকে সমস্ত মানুষের মধ্যে সমানভাবে বিতরণ করা দরকার, কিন্তু এখানে যেহেতু technology সমস্ত মানুষের মধ্যে সমানভাবে পৌঁছাতে পারেনি, অতএব এর প্রয়োগ করে এক শ্রেণীর মানুষ চরম থেকে ভালো থেকে অর্থাৎ খুব উন্নতির যাত্রা করেছে, অর্থাৎ সে আধুনিক, সে সামাজিক দিক থেকে যেমন অগ্রগতি করেছে, সে আর্থিক দিক থেকেও অগ্রগতি করেছে এবং এক শ্রেণীর মানুষ ধূলিসাৎ হতে শুরু করেছে, যা মানব সভ্যতার সবথেকে বড় অসফলতা। অর্থাৎ কি হচ্ছে না, একটি দেশেই দুটি দেশ দেখা যাচ্ছে। আজকের টপিক এই পর্যন্তই। নমস্কার।